আসসালামু আলাইকুম, Sayed Vlogs নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি সবাইকে। ফাইনালি অবশেষে আমি adsense লেটারটা আজকে পেলাম। আজকে ইউনিয়ন পরিষদ থেকে ফোন দিছিল, এখনই রওনা দিব ইউনিয়ন পরিষদে। এই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করব। অনেক দিনের স্বপ্ন ছিল এই adsense letter. তো ইতিমধ্যেই যেহেতু ফোন আসছে, আমি এখনই খুব দ্রুত ইউনিয়ন পরিষদের দিকে রওনা দিচ্ছি। আপনারা আমাদের সাথে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের কন্টিনিউ এরকম ভিডিও দিতে পারি। আপনারা সবসময় আমাকে সাপোর্ট করবেন। বন্ধুরা, ইতিমধ্যে রওনা দিয়ে দিয়েছি মোটরসাইকেলে। ইউনিয়ন পরিষদে আমার বাগানবাড়ির বাসা থেকে যেতে হয়তো দশ থেকে পাঁচ মিনিট সময় লাগবে। আমাদের সাথেই থাকুন। চলুন ইউনিয়ন পরিষদে যাই, adsense লেটারটি সংগ্রহ করি, বাদবাকি ভিডিওটি আপনার সাথে আপনাদের সাথে শেয়ার। বন্ধুরা, মোটরসাইকেল নিয়ে আসছি, আসতে খুব একটা সময় লাগে না। এখন আমরা ইউনিয়ন পরিষদের ঠিক সামনে, এখন পরিষদের ভিতরে যাব। তারপর ডাক মাস্টার যে আছে ওনার কাছ থেকে adsense লেটারটি সংগ্রহ করব। ইউনিয়ন পরিষদের ভিতরে এই আমাদের ইউনিয়ন পরিষদ ভবন দেখতে পাচ্ছেন আপনারা। বন্ধুরা, এখন adsense letter receive করার পালা ডাক মাস্টারের কাছে আছে, উনি আমাকে ফোন দিয়েছিল। এখন রিসিভ করতেছি adsense লেটারটি। বন্ধুরা, আসলে অসম্ভব একটা ভালো লাগা কাজ করতেছে এই মুহূর্তে, খুবই আনন্দিত হয়েছি adsense লেটারটি পাওয়ার পরে। সংগ্রহ করলাম, এখন আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। adsense letter হাতে পাওয়ার পর আমরা একটু যাব জামগড়াতে মুসলিম সুইট মিটে, ওখান থেকে কিছু মিষ্টি নিব পরিবারের জন্য, দু একজন আত্মীয় স্বজনের জন্য। তো আমাদের সাথেই থাকবেন। চলুন জামগড়া মুসলিম সুইট মিটে। যথারীতি চলে আসলাম মুসলিম সুইট মিটে। মুসলিম সুইট মিটের মিষ্টি একটু ভালো লাগে আমার কাছে, সেজন্যই আসা। তো দু চার কেজি মিষ্টি এখান থেকে নিয়ে যাব, আর যারা আত্মীয় স্বজন আছে তাদের জন্য। দেখতে পাচ্ছেন মুসলিম মুসলিম সুইট মিটের কিছু অসাধারণ মিষ্টি, খুব ভালো। এটার প্রধান শাখা হলো মিরপুরে, জামগড়াতেও শাখা হয়েছে। যারা ভালো খাবারের সন্ধানে থাকেন, ভোজন রসিক মানুষ আছেন, তাদের জন্য এই শোরুমটি অনেক হেল্পফুল হবে। বা এখান থেকে মিষ্টি দই সংগ্রহ করতে পারেন। মুসলিম সুইট মিটের দইটাও কিন্তু অসাধারণ। আপনারা এখান থেকে দই মিষ্টি দুটাই সংগ্রহ করতে পারবেন, মোটামুটি ন্যায্য দামেই, সঠিক দামেই পাবেন।
মিষ্টি নিয়ে খুব তাড়াতাড়ি আবার বাসায় চলে আসলাম, খুব একটা দেরি করি নেই। তো বন্ধুরা, বাসায় গিয়ে adsense লেটারটি খুলবো, বাদবাকি বিষয়গুলো সব কিছুই শেয়ার করব। আমরা এখন আছি ইটাখোলা বা খোশবাগ যে স্ট্যান্ড আছে সেখানে। আমাদের আমরা অলরেডি চলে আসছি, খুব একটা সময় লাগে না আমাদের। তো বাদবাকি বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করব, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, এই যে adsense লেটারটা আমার হাতে, এটা ইউটিউবে যারা কন্টেন্ট ক্রিয়েটর বা কন্টেন্ট দেয় তাদেরই স্বপ্ন থাকে। সর্বপ্রথম একটা লেটার আসে, সেটা হলো adsense letter. সর্বপ্রথম আপনারা যেমন ধরেন ক্লাস ওয়ান থেকে পড়াশোনা শুরু শুরু করলেন, এসএসসি পরীক্ষা দেওয়া লাগে, এরকম adsense লেটারটাও সেম এরকমই। বন্ধুরা, সবারই স্বপ্ন থাকে adsense letter পাওয়ার, তো আমারও স্বপ্ন ছিল। আর দুই হাজার তেইশ অক্টোবরে চ্যানেল শুরু করছিলাম, অবশেষে এই adsense লেটারটি হাতে পেলাম, খুব ভালো লাগতেছে। আমারে যারা আপনারা সাপোর্ট করেছেন এতদিন, যারা ভিডিও দেখেছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা হৃদয়ের মনের অন্তর অন্তরস্থল থেকে। বিশেষ করে আলহাজ তৈয়ব আলী মডেল স্কুলের যে ভিডিওগুলা আমার সবচেয়ে বেশি ভিউজ হয়েছে, আইতে দেখি যাইতে দেখি। আলহাজ তৈয়ব আলী মডেল স্কুলের সমস্ত গার্ডিয়ান, স্টুডেন্ট, টিচার, ম্যাডাম সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাদের কল্যাণেই আমি এত দূর আসতে পেরেছি এবং আমার adsense লেটারটি আজকে আসছে। তো আল্লাহর রহমতে আমি আমার চ্যানেল শুরু করার সময় বলেছিলাম যে আমার যদি ইনকাম শুরু হয়, আমি সমাজে যে গরিব অসহায় মানুষ আছে তাদের জন্য কিছু করব। তো আমি সেই কথা থেকে সরে যাই নাই, আমার ইনকাম কিছু ডলার জমেছে। আশা করি বাদ বাকি যদি ডলার আসে বা আপনারা যদি আমার ভিডিও আরও বেশি করে দেখেন, তাহলে অবশ্যই আমি যেন গরিব অসহায় সমাজের সুবিধা বঞ্চিত যারা মানুষ আছে তাদের জন্য কিছু করতে পারি, সে দোয়া আমার জন্য করবেন।
আর বিশেষ করে নতুন অবস্থায় ভিডিও আপলোড করা একটু ডিফিকাল্ট বিষয় হয়। অনেক জায়গায় ভিডিও করতে গেলে অনেকেই অনেক কিছু বলে, সেটা সহ্য করেই ভিডিও করে যেতে হয়। তো আমার যারা সাধারণ অডিয়েন্স আছেন, যারা আমার ভিডিও দেখেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আপনারা এতদিন আমাকে সাপোর্ট করে আসছেন, আপনাদের জন্যই আমি এতদূর আগাইতে পারছি। সেই সাপোর্টটি এখনও কন্টিনিউ করবেন, এটাই আমাদের আমার প্রত্যাশা। তো আমার যদি আপনার ইনকামের টাকা দিয়ে প্রথম আমি বলেছি, আমি কিন্তু সমাজের যারা অসহায় দরিদ্র মানুষ আছে তাদের জন্য আমার কিছু করতে চাই আমি, এটাই আমার সবচেয়ে বড় প্রত্যাশা।
না তারপর।
বন্ধুরা, আমি আসলে কতটা খুশি হয়েছি সেটা ভাষায় প্রকাশ করার মতো না এই adsense লেটারটি পাওয়ার পরে। তো এখনও বাদবাকি অনেক কাজ আছে। আমার টোটালি একশো ডলার কমপ্লিট হইলে adsense লেটারটি আমি ইউজ করতে পারবো। adsense letter মূলত একটা পিন নম্বর থাকে, এটা সবসময় টাকা উঠাইতে, আর যখনই টাকা উঠাইমু, যতবারই উঠাইমু ততবারই এই adsense লেটারের পিনটা লাগবে। তো আপনারা বিশেষ করে প্রিন্স আমাকে সহযোগিতা করছে, ভিডিও এডিটিংয়ের সময় হেল্প করছে। আর বিশেষভাবে আরও ধন্যবাদ জানা চাই জানাতে চাই তানজিম, আমার বাইকনা, ও ক্যামেরা সেট আপ, ড্রোন, তারপর আমার সব কিছু কিনা দিছে, আমার সাথে ছিল। আর ওয়াসিফ সাইমন আমার ছেলে, ও মোটামুটি আমাকে হেল্প করছে। আমি মনিটাইজেশনের আবেদন, রেজিস্ট্রেশনের আবেদন টাবেদন সব ওয়াসিফ সাইমন আমার ছেলেই করেছে। তো আমি আগে আমার ভিউজ অনেক কম হইতো, মূলত আমি স্কুলের যে ভিডিও সেটা দিয়েই আজকে অনেক দূর এগিয়ে গেছি। আর বর্তমানে আমি আপনাদেরকে হাটের কন্টেন্টগুলো দিই, হাটের ভিডিওগুলো দিই, তাতেই আর হাট প্লাস গ্রামগঞ্জ ঘুরতে আমার খুব ভালো লাগে। আর সে ভিডিওগুলো আমি আপনাদের মাঝে এখন শেয়ার করার চেষ্টা করি। তো এতদিন আমাকে যেভাবে আপনারা সবাই সাপোর্ট করেছেন, ভবিষ্যতেও সাপোর্ট কন্টিনিউ করতে থাকবেন। আমি যেন সাধারণ মানুষ, সুবিধা বঞ্চিত মানুষ আছে সমাজের, তাদের জন্য কিছুটা করতে পারি এবং দেশের মানুষের জন্য কিছু করতে পারি, এটাই আমার জন্য সবাই দোয়া করবেন। আর আজকে adsense letter পাওয়ার পরে অনেকটা ভালো লাগছে যে আমি দুই বছর আড়াই বছর কষ্ট করার পরে আমার কাছে একটা কাগজ আসলো সেই গুগল থেকে। তো এটা আসার পরপরই আমি ইউনিয়ন পরিষদে গেছি, কাগজটা সংগ্রহ করছি। আমি আবার কাগজটা কিভাবে এই পিনকোডটা আমি দিব কম্পিউটারে গিয়ে সে বিষয়টাও আপনাদেরকে দেখাবো, এটা কিভাবে খুলবো, কি করব, সমস্ত বিষয়গুলোই। তো বন্ধুরা, সারা জীবন বা সব সময় আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি বেশি বেশি করে দেখবেন, আমার যেন আরও বেশি বেশি ভিউজ হয়, আমি যেন সেই ইনকামের টাকা দিয়ে সমাজের সুবিধা বঞ্চিত কিছু মানুষের মানুষের জন্য ভালো কিছু করতে পারি, সেরকমটাই আপনারা আমাকে সাপোর্ট করবেন আর আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আমার শরীর স্বাস্থ্য যেন আল্লাহ ভালো রাখে, আমি যেন মানুষের জন্য কিছু করতে পারি, এটাই আমার প্রত্যাশা। তা বন্ধুরা আমার সাথেই থাকবেন, বন্ধুরা আমার সাথেই থাকবেন। আমি আমার চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করবেন, এবং আমি যেন সামনে আরও অনেকটা পথ এগিয়ে যেতে পারি সেটার জন্য আমার জন্য দোয়া করবেন মহান আল্লাহ দরবারে। তো আমিও যারা আমার অডিয়েন্স আছেন, সমস্ত অডিয়েন্স, আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটি এ পর্যন্ত।